হালিমার 25টি গল্পের বই ছিল। হালিমা একটি মেয়ের নাম, হালিমা নামের এই যে মেয়েটি, তার গল্পের বই ছিল কতটি? 25টি। সে মেলা থেকে আরো 12টি বই কিনলো। আমরা মেলা কি বৈশাখী মেলায় গেছি কেউ? মেলায় কেউ গেছো? মেলা অনেক দোকান হয়, সেই দোকানে বই বিক্রি করে, অনেক দোকানে বই বিক্রি করে, সেখান থেকে বই কিনছে কয়টি? 12টি। এই যে 12টি বই সে কিনছে, এখন তার বই কি বাড়ছে না কমছে? বাড়ছে। এরপর লিখছে প্রশ্নে, এখন তার কতগুলো বই হলো? তাহলে তার ছিল কয়টি? 25টি। কিনছে কয়টি? 12টি। এখন বাড়ছে না কমছে? যদি বাড়ে তাহলে আমরা কি করি? যোগ করি না বিয়োগ করি? যোগ করি। গুড, চমৎকার, গুড। তাহলে আমরা এগুলো একটু মুছে ফেলি। এবার আমরা এই অঙ্কটা আগে যা করছি সেগুলো মুছে ফেলবো। হ্যাঁ, গুড। এখন সোহাগী দাঁড়াও, সোহাগী দাঁড়াও, আয়শা দাঁড়াও। আয়শা, সোহাগীর কাছে বাসায় বই আছে 3টি, বাসায় 3টি বই আছে, আছে না? 3টি বই, ইংরেজি বাংলা অঙ্ক 3টি বই আছে না? এখন ওকে ও দোকান থেকে আরো 5টি বই কিনছে। কয়টি বই কিনছে? 5টি কিনছে। ওর আব্বু কিনে আনছে ওর জন্য, ঠিক আছে? এখন ও তাহলে এখন বাসায় ওর কয়টি বই হয়েছে? তুমি 8টি কে বললো বুঝাই বলো, কেউ বুঝাই বলতে পারবা? 8টি কে বললো? 5 আর 3, আগে ছিল 3টি, এখন কিনছে কয়টি? 5টি। তাহলে 5 আর 3 কত? 8। এই যে 8টি বলছে, মাসকে দাঁড়াও, আসো বসো। ও যে বললো যে 8টি বই, ঠিক আছে না নাই? ঠিক আছে। আচ্ছা, ওর কাছে ছিল 3টি, 5টি কিনছে, 8টি হয়েছে। এখন এই যে 8টি হয়েছে, এটা যোগ করে হয়েছে বাড়ছে না বিয়োগ করে বাড়ে? বিয়োগ করে বাড়ছে। যোগ করে, যোগ করলে বাড়ে না কমে? বাড়ে। গুড। তাহলে ওর কাছে ছিল 3টি, ওর বাবা কিনছে কয়টি? 5টি। দোকান থেকে বাবা 5টি কিনে আনছে, কয়টি হয়েছে? 8টি হয়েছে। বুঝতে পারছো? এই অঙ্কটা সেই রকম। হালিমা নামের যে মেয়েটি আছে, ও কি করছে? ওর কাছে বই ছিল কয়টি? 25টি। কয়টি? 25টি। 25টি কি আম না বই? 25টি কি আম? আম না বই? বই। গুড। তাহলে আমরা লিখবো 25টি বই আছে। এগুলো আছে আছে না? মেলা থেকে কয়টি কিনছে তাই বলো, তুমি বলো।
বই কিনছে কয়টি? 12টি। তাহলে 12টি, আমরা 12টি বই কিনছি মেলা থেকে, কিনছে 12টি বই, 12টি বই। গুড। এটা আমরা কি এখন যে মেলা থেকে বই আনছে বাসায়, কিনে বাসায় আছে না? বাসায় আছে না অন্য কোথাও নিয়ে গেছে? বাসায় আছে। এখন আর বই বাসায় বাড়ছে না কমছে? বই বাসায় বাড়ছে। তাহলে বাড়লে কি হবে? যোগ হবে না বিয়োগ হবে? গুড। যোগ, যোগ চিহ্ন তাহলে দেই। এখন আমরা যোগ করে যোগ করতে পারবো? টানা বলতো 5 এবং 2। আচ্ছা, যোগ করার সময় আমরা কোন দিক দিয়ে করবো? বাম দিক দিয়ে শুরু করবো ডান দিক দিয়ে করবো? ডান দিক দিয়ে। টানা বলো, 5 আর 2, ডান পাশে কি আছে? 5, আর এই ডান পাশে আছে 12, 5 2। এই 25-এর ডান পাশে কত? 5, 12 ডান পাশে 2। গুড। তাহলে 5 আর 2 কত? গুড, 7। ধন্যবাদ। আর সঙ্গে দাঁড়াও, সঙ্গে বলো তো 2 আর 1 কত? 3। গুড। তাহলে এখন 25টি বই ছিল, 12টা বই নতুন কিনছে। আর কয়টি খালি হারে হয়ে আসতে হালিমার কয়টি বই হয়েছে? এটা এখানে কত লেখা? 3 7। কত লেখা? 37। 37টি কি জাম না আম? 37টি। এরপরে আমরা এগুলো অঙ্ক করার পরে এবার উত্তর লিখবো না? উত্তর কি লিখবো? রস্য দিয়ে ডট দেবো, তারপর লিখবো হালিমা। এরপর লিখতে হবে, উত্তরে লিখতে হবে হালিমা 37টি বই হয়েছে না? আগে ছিল 25টি, এখন গেছে 12টি, 37টি বই হয়েছে। ঠিক আছে, ওকে, বুঝতে পারছো না পারো না? পারছো। তাহলে ধন্যবাদ সবাইকে।